হ্যালো বন্ধুরা, আজ আপনাদের মাঝে এমন এক গাড়ির গল্প বলবো যা বিলাসিতার দিক দিয়ে ল্যাম্বরগিনি এবং ফেরারির মতো নামি দামি গাড়িগুলোকে ছাড়িয়ে গেছে। এখন অনেকেই ভাবছেন এটি রোলস রয়েসই হবে। হ্যাঁ, আপনাদের ধারণাটি একেবারেই সঠিক। রোলস রয়েস, যা রাজনৈতিক নেতা থেকে শুরু করে বিশ্বের নামি দামি ব্যক্তিরা ব্যবহার করে থাকে। অতীতে রোলস রয়েস কেনার জন্য শুধুমাত্র অর্থ থাকাই যথেষ্ট ছিল না, বরং কোম্পানি কিছু কঠিন শর্ত পূরণ করতে হতো। বর্তমানে সেই শর্তগুলো অনেকটা শিথিল করা হয়েছে, তবে কিছু নিয়ম এখনও প্রযোজ্য। যদি আপনি শোরুম থেকে না কিনে গাড়িটি অর্ডার করে কিনতে চান, তাহলে আপনাকে রোলস রয়েস এর কারখানায় একটি সফর করতে হতে পারে, যেখানে আপনার পছন্দ অনুযায়ী গাড়ির ডিজাইন ও অন্যান্য বিষয় ঠিক করা হবে। যেহেতু রোলস রয়েস একটি আন্তর্জাতিক ব্র্যান্ড, তাই স্থায়ীভাবে গাড়ি কিনতে হলে আপনাকে অবশ্যই অনুমোদিত আমদানিকারক বা ডিলারের মাধ্যমে প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। রোলস রয়েস এর দাম শুনলে যে কেউ চমকে যেতে বাধ্য, কারণ রোলস রয়েস এর একটি বেসিক বৈদ্যুতিক গাড়ির দাম শুরু হয় 5 কোটি টাকা থেকে শুরু করে 8 কোটি টাকা পর্যন্ত হতে পারে। এটা তো বললাম একটি বৈদ্যুতিক গাড়ির দাম। আপনি যদি রোলস রয়েস এর গোস্ট কিনতে চান, তাহলে আপনাকে গুনতে হবে 38 কোটি টাকার মতো। এছাড়াও রয়েছে রোলস রয়েস এর ফ্যান্টম এবং কুলিনান, যার দাম 50 কোটি টাকারও বেশি। যদি রোলস রয়েস এর কাস্টমাইজড এর কথা বলি, সে তো আরেক গল্প। কেউ কেউ গাড়িতে হীরা, সোনা পাত দিয়ে নাম লেখা কিংবা নিজের ইচ্ছা মতো বিভিন্ন নামি দামি ডিজাইন করে নেয়, যার ফলে গাড়ির দাম আরও কয়েক গুণ বেড়ে যায়। এখন প্রশ্ন আসতে পারে, এত দাম দিয়ে মানুষ কেনই শুধু রোলস রয়েস এর পেছনে ছুটে? একটি রোলস রয়েস তৈরি করতে প্রায় 9 মাসের মতো সময় লাগে। 60 জনের বেশি কারিগর একটি রোলস রয়েস প্রস্তুত করে থাকে। গাড়ির প্রতিটি পার্টস একাধিকবার পলিশ করা হয়, ফলে বাইরের শব্দ গাড়ির ভেতরে 0.5 ডেসিবল এর বেশি প্রবেশ করতে পারে না, যা মানুষের শ্বাস প্রশ্বাসের চেয়েও কম। এতক্ষণ তো রোলস রয়েস সম্পর্কে জানলাম, এবারে চলুন রোলস রয়েস এর প্রতিষ্ঠাতা ফ্রেডরিক হেনরি রয়েস সম্পর্কে জানি। হেনরি রয়েস 1863 সালে ইংল্যান্ডের একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা আটাকল চালাতেন, কিন্তু ব্যবসা ব্যর্থ হলে পরিবারটি লন্ডনে চলে আসে। 1872 সালে বাবার মৃত্যুর পর পরিবারটি আর্থিক সংকটে পড়ে। মাত্র 10 বছর বয়সে রয়েস রাস্তায় সংবাদপত্র বিক্রি এবং টেলিগ্রাফ মেসেঞ্জার হিসেবে কাজ শুরু করেন। মাত্র 1 বছরের আনুষ্ঠানিক শিক্ষার পর 14 বছর বয়সে রয়েস গ্রেট নর্দার্ন রেলওয়ে কোম্পানিতে শিক্ষানবিশ হিসেবে যোগ দেন এবং সেখানে 3 বছর কাজ করেন, যা তার প্রকৌশল বিদ্যার প্রতি আগ্রহ বাড়িয়ে তোলে। রয়েস পরবর্তীতে একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে নিজের ব্যবসা শুরু করেন এবং সফল হন।
রয়েসের ইলেকট্রিক ব্যবসা এতদিন ভালোই চলছিল। হঠাৎ 1901 সালে আমেরিকা এবং জার্মানি ব্রিটিশ ইলেকট্রিক মার্কেটেও এন্ট্রি নিয়ে নেয়। এতে করে কম্পিটিশন অনেকটাই বেড়ে যায়। ফলে রয়েসের ইলেকট্রিক ব্যবসা আস্তে আস্তে ধসে পড়তে থাকে। রয়েস তার কোম্পানির এই দুরবস্থা দেখে অসুস্থ হয়ে পড়ে। পরবর্তীতে রয়েস ডক্টরের কাছে গেলে ডক্টর তাকে বলে, সুস্থতার জন্য আপনাকে ভ্রমণে বেরোতে হবে, পাশাপাশি আপনাকে একটি গাড়ি কিনতে হবে। এতে রয়েসের ভাগ্যের পরিবর্তন ঘটে। ডক্টর এর পরামর্শে রয়েস ডিকিউবিলি নামক একটি গাড়ি নেন। এই গাড়িটি প্রচুর পরিমাণে শব্দ উৎপন্ন করত, যার ফলে রয়েস গাড়ি চালাতে বিরক্ত বোধ করতেন। পরবর্তীতে রয়েস সিদ্ধান্ত নিলেন গাড়িটিকে সে তার ইচ্ছামতো মডিফাই করবে, যাতে করে রয়েস গাড়িটিকে আরামে চালাতে পারেন। গাড়িটি মডিফাই করে পুরোপুরি রিডিজাইন করে ফেলে, যাতে করে সে নিজে অবাক হয়ে যায়। ফলে তার নিজের মধ্যে গাড়ি বানানোর অনুপ্রেরণা জেগে ওঠে। রয়েস পরবর্তীতে একটি টিম তৈরি করে এবং সবাই মিলে গাড়ির ড্রয়িং বানাতে থাকে। গাড়ির সমস্ত পার্টসের ডিজাইন বানানোর পর সেগুলোকে ওয়ার্কশপে কাস্টিংয়ের জন্য পাঠানো হয়। সে সময় গাড়িগুলোতে যেসব সমস্যা ছিল সেগুলো সমাধান করে একটি ভালো মানের গাড়ি তৈরি করে ফেলে। 1904 সাল 1 এপ্রিলে গাড়িটিকে রাস্তায় নামানো হয়। গাড়িটিকে প্রথম 50 কিলোমিটার পর্যন্ত চালানো হয়। পরবর্তীতে রয়েস আরও দুইটি গাড়ি তৈরি করে, সেগুলোতে আগের তুলনায় আরও বেশি পরিবর্তন আনে। সে এখন অনেক ভালো গাড়ি বানিয়ে ফেললেও তার পক্ষে এই গাড়িগুলোকে পুরো দুনিয়ায় পৌঁছানো সম্ভব ছিল না। রয়েস তার গাড়িগুলোকে এক এক্সিবিশনে প্রদর্শন করানোর সময় হঠাৎ করে চার্লস রোলস এর রয়েসের গাড়িগুলোর উপর নজর পড়ে যায়। চার্লস রোলস একজন গাড়ি ব্যবসায়ী ছিলেন। সে আন্তর্জাতিকভাবে গাড়ি কেনাবেচা করতেন। যখন রয়েসের গাড়িগুলো রোলসের নজরে পড়ে, তখন রয়েসের গাড়িগুলো রোলসের কাছে এত ভালো লাগে যে তারা দুজনে পার্টনারে একটি কোম্পানি খুলে ফেলে। পরবর্তীতে তারা তাদের কোম্পানির নাম দেয় রোলস রয়েস। 1906 সালে তারা তাদের রোলস রয়েস কোম্পানিটি অফিসিয়ালভাবে এস্টাবলিশ করে ফেলে। কোম্পানিটি প্রথমে তাদের চারটি গাড়ি 10, 15, 20 এবং 30 হর্স পাওয়ারের ইঞ্জিন বিশিষ্ট মডেলগুলি প্রদর্শন করে। রোলস রয়েসের বিশ্বাস ছিল যে তাদের গাড়িগুলোকে সবার মাঝে পরিচিত করার সবচেয়ে ভালো দিক হলো রেসিং টুর্নামেন্টে অংশগ্রহণ করা। তারা তাদের গাড়িগুলোকে দিয়ে রেসিংয়ে একের পর এক জয় করতে থাকে। ফলে রোলস রয়েস একটি লেজেন্ডারি ব্র্যান্ডে পরিবর্তিত হয়। এভাবে রোলস রয়েস একের পর এক গাড়ি তৈরি করতে থাকে এবং তাদের গাড়িগুলো আন্তর্জাতিকভাবে পরিচিতি পেতে থাকে। ফলে রোলস রয়েস আজ সবচেয়ে নামি দামি গাড়িগুলোর মধ্যে অন্যতম হয়ে উঠেছে। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করাই যায়। আর হ্যাঁ, লাইক দিতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।